এই যে একটা কথা, শিক্ষিত ভাইয়ের শিক্ষিত চা।
হয়েছে নিজেদের সব নামে, এক একজন সবার নাম দিয়ে। আর আমি ভাইরাল হয়েছি আমার that's for brand নিয়ে, স্মার্ট গ্র্যাজুয়েশন ফর ব্র্যান্ড দাঁড়িয়ে গেছে আজকে।
একদম একদম একদম।
আর আজকে থেকে এটা একটা ট্রেডমার্ক হয়ে মানুষ ফ্র্যাঞ্চাইজি নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, ঠিক আছে। আর এমন একটা ব্যবসা দিয়ে শুরু করেছি, আমার সাথে আর কম্পিটিশন কেউ ভাবেই নি কখনো, কল্পনাতেই আসেনি। মানুষ ভালোবাসা দিয়ে অনেক কিছু করবো। দেখো আজকে আমার 10 টাকার চা ছিল, আমি 5 টাকায় নিয়ে এসেছি।
বাহ, 10 টাকার চা 5 টাকায়। এই 5 টাকার চা আজকাল 5 টাকায় যে চা পাওয়া যায় কোনো দিন দেবে না, কোনো দিন দেবে না।
5 টাকা নিয়ে এসেছি, 5 টাকা দিয়ে শুরু হয় চা। এই চা দেবে 5 টাকা? ইতিহাস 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 বললে তাহলে দেখতে হবে।
একদম একদম, কারণ 5 টাকায় চা এখন 5 টাকায় চা এখন পাওয়া যায় না, যে কোনো জায়গায় যাবে 10 টাকা,
আমি 3 টাকায় চা খাওয়াবো, 3 টাকায় আমি খাওয়াবো। মানুষের স্বার্থে, মানুষের ভালোবাসে। 6 টাকা জল পাওয়া যায়, 4 টাকা
6 টাকায় জল। দেখো মালাই চা, এই যে মালাই গেল, এই যে এখান থেকে মালাই গেল। এবার এটা কি দিচ্ছ?
পেস্তা।
পেস্তা যাচ্ছে, দেখো এই যে পেস্তা যাচ্ছে। 15 টাকার চায়ে কত কিছু, এটা ভাবা যায়?
আমার কুল্লার ভারে,
তারপর কুল্লার ভাড়ে দেখো, আবার টিস্যু দিয়ে সুন্দরভাবে দেখো
আমার টিস্যু দিয়ে এরকম ভাবে প্রেজেন্টেশন রাখি। সভ্যতার যে পরিচয় এখানে হলো, সভ্যতার পরিচয় এখানে।
দেখো। তো আরেকটা দাও,
আরেকটা
দেখো আবার একটা নেব। এই যে দেখো দেখো
আস্তে আস্তে কর।
দেখো, এই যে দেখো দেখো কি সুন্দর, কি সুন্দর। 15 টাকায় চা। দেখো এখানে যাচ্ছে যে পেস্তা,
দেখো অনেকটা মনে হচ্ছে ক্যাপিচিনোর মতন লাগছে, দেখো।
হ্যাঁ
মানুষকে অনেক কিছু খাওয়াবো, মানুষ ভালোবাসা দিয়েছে। ভাইরাল হলে মানুষের গলা কষাই হতে নেই, এটা মানুষকে দেখি বুঝিয়ে দিলাম।
দেখো ঠিক।
কষাই হলো না, মানুষের সেবা করো। আমার লোকেশন
দেখো এবার আমরা এই চাটা এবার ট্রাই কর, কীরকম চাটা এখনো নেওনি, তো চলো আমরা একবার ট্রাই করি। ভালো টেস্ট, বেশ সুন্দর টেস্টি আছে, সুন্দর সুন্দর। কি কি বুঝলে, ভালো লাগছে না?
ডেকোরেশনটা কেমন লাগে? 15 টাকা একটা ডেকোরেশন
না, ডেকোরেশন সুন্দর। 15 টাকায় দেখো একটা টিস্যু, দেখো ডেকোরেশন অসাধারণ। আর এই যে চলো এটা চাটা পুরোটা খাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
Thank you, thank you. এটাই তো শুনতে চাই, মানুষ হাতে চা খাবে মন ভরে যাবে।
এখানে লিকার চা হচ্ছে,
লিকার হয়ে গেল, ম্যাজিক।
বাহ বাহ বাহ, সোনার চামচ দিয়ে এবার ইয়ে করবে। হ্যাঁ,
হ্যাঁ, 22 ক্যারেটের সোনার চামচ।
এই যে 22 ক্যারেটের সোনার চামচ, দেখো।
কাকাবাবু আসুন।
এই যে কাকাবাবু নিচ্ছে।
এই 10 টাকায় গেল এরকম কাপে।
ভাবা যায়, তাও আর প্ল্যাটফর্ম স্টেশনের উপর।
স্টেশন, এশিয়ার মধ্যে প্রথম রেল স্টেশন যে কাঁচরাপাড়া স্মার্ট গ্র্যাজুয়েট চা, লাউপাড়া সেটা চা খাওয়া।
একদম একদম।
লাউপাড়া।
আমি বলছি কাপটা নিয়ে চলে যাবে না?
কাপের জন্য আজকে আগে বুক করা লাগতো, এখন বুকিং সিস্টেম বন্ধ করে দিয়েছি। মানে কাপের জন্য আগে থেকে টাকা জমা দিত, কিন্তু ওটা করি না, কেউ নেয় না। প্রথম যখন দোকান খুঁজে ভেবেছিলাম নিলে আর কি করা যাবে?
যদি মনে করো খেতে খেতে ট্রেনে উঠে গেল।
ঘুরে গেল, পরের দিন আবার কাপ নিয়ে আসবে বাইরে ধুয়ে। একটু ভালো।
একদম একদম, পরের দিন ধুয়ে বাড়ির থেকে নিয়ে আসবে।
নিও, নিও একটা।
তো দেখতেই পেলে কি সুন্দর কাপ প্লেটের ওপর চা।
ভারতবর্ষে কোথায় আছে 6 টাকা?
6 টাকায় জল, দেখো 6 টাকায় জল, ভাবা যায়? এই যে এখানে। তো দেখতেই পেলে কি সুন্দর চা তৈরি করলো।
জলের 6 টাকা দাওনি।